রিদ-মায়ার প্রেমগাঁথা সিজন এক, পর্ব সংখ্যা চব্বিশ। লেখনীতে রিক্তা ইসলাম মায়া, গল্প পাঠে আমি অরোরা ইসলাম। মায়ার কথায় খানিকটা অসন্তুষ্টি গলা ঝাঝালো শ্রেয়া। বিরক্ত নিয়ে বলল, না দেখে এমন গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছিস কিভাবে তুই? যদি সত্যি সত্যি সে হৃদের মতো সুন্দর কোনো পুরুষ হয় তাহলে কি করবি? জামাই সুন্দর বলে ছেড়ে দিবি? হ্যাঁ? এবার মায়ার গলা দৃঢ়তা নুইয়ে আসলো। কণ্ঠ খাদে এনে বলল, এমন ছোটখাটো বিষয়ে জামাই ছাড়লে হবে বল? শত হলেও বউ হয়ে আমি তার দায়িত্ব নিয়ে বেশি বেশি পীর বাবা পড়া পানি খাওয়াবো আমি, এই আর কি। স্বামীর প্রসঙ্গ আসতে মায়া কেমন গলে গিয়ে পল্টি নিল কথায় কথায়। মায়ার কথায় একটা অন্ধলোকও বলে দিতে পারবে মায়া ওর স্বামীকে কতটা চায়। আচ্ছা, যদি কখনো এমন হয় যে মায়ের ভালোবাসার স্বামী মায়েরই কোনো অপছন্দের মানুষ বের হলো, তখন কি একই ভালোবাসা থাকবে মায়া, যেমনটা এখন দেখাচ্ছে স্বামীর জন্য? শ্রেয়ার মনেও বেশ কৌতূহল জাগল। আচ্ছা, মায়া তো হৃদ ভাইকে অপছন্দ করে, তাহলে শ্রেয়াকে হৃদ ভাইকে দিয়ে একটা উদাহরণ দিবে মায়াকে? মায়াকে উত্তর দেয় অন্তত জানতে পারবে শ্রেয়া। আচ্ছা মায়া, এমনি ধর, জাস্ট কথার কথা জিজ্ঞেস করছি, হ্যাঁ? যদি এমন হয় তোর নিখোঁজ স্বামী কোনোভাবে তোর অপছন্দের হৃদ খান বের হলো, তাহলে তুই কি করবি এটা জানার পর? মায়া ভাবল না এক মুহূর্ত, চট করে উত্তর দিয়ে বলল, প্রথমত সে হবে না, নো চান্স। তারপরও যদি মনে করতে বলিস তাহলে যেটা স্বাভাবিক সেটাই করব, বিচ্ছেদ। মানে তালাক? হ্যাঁ। তুই যে এখন এত ভালোবাসিস সেটা ভুলে যাব। যদি ভাই ছাড়তে না চাই? ছাড়িয়ে নিব। তারপর ভাইয়ের সাথে থাকবি না? না। মায়ের দৃঢ় গলার কথায় শ্রেয়া বুঝতে পারে মায়ের আসলে হৃদকে পছন্দ না, কোনোভাবে না। এজন্য অযৌক্তিকভাবে হৃদ ভাইয়ের উদাহরণটা দেওয়াটাই হয়তো শ্রেয়ার ঠিক হয়নি। শ্রেয়া বলল, তোর এত অপছন্দ কেন হৃদ ভাইকে? উত্তরে মায়া বলছে, তাকে অপছন্দ করার অনেকগুলো কারণ আছে। তার মধ্যে একটি হলো হৃদ খান কখনো আমার ব্যক্তিগত ওই মানুষটা হিসাবে আমার কল্পনাতে আসেনি। শ্রেয়া বেশ হেসে উড়িয়ে দেওয়ার মতো করে মায়ের পাশ ঘেঁষে করিডোরের রেলিং ঘেঁষে দাঁড়িয়ে বলল, তোর হৃদ ভাইকে পছন্দ না, অথচ আমি তার কাজিন হই। আমার চোখের দেখা কত মেয়ে যে হৃদ ভাইয়ের জন্য মুখিয়ে থাকে। আমি স্কুলে গেলে সিনিয়র আপুরা পর্যন্ত হৃদ ভাইকে চিঠি দিত আমাকে দিয়ে। আমি কখনো ওই চিঠিগুলো হৃদ ভাইকে দিতাম না, থাপ্পড় খাওয়ার ভয়ে। রাস্তার ডাস্টবিনে ফেলে দিতাম আর আপুদের গিয়ে বলতাম হৃদ ভাই ছিঁড়ে ফেলে দিয়েছে। তাছাড়া তুই এখন হৃদ ভাইদের নতুন আত্মীয় হয়েছিস, একটু আশেপাশে চোখ ঘুরালে অবশ্যই দেখবি কত মেয়ে ভাইকে চাই। এমনকি আমার কাজিন হৃদ ভাইয়ের খালাতো বোন শশী আপুর ক্রেইজ তো তুই এখনো দেখিসনি। বাপরে, দেখলে তুই অবশ্যই শকড হবি। আমি এখন বলবো না, তুই অবশ্য নিজের চোখেই দেখতে পারবি দ্রুত। তাছাড়া আমি যতটুকু জানি হৃদ ভাই আর শশী আপুর মধ্যে নাকি প্রেম টেম সম্পর্ক আছে।
পারিবারিকভাবে বিয়েও ঠিক, হয়তো সামনে হয়ে যাবে। অথচ তুই বলছিস তোর হৃদ ভাইকে পছন্দ না। তোর জায়গায় আমি হলে তো এমন সুন্দর বিয়ের ওপর ক্রাশ খেয়ে তার প্রেমে উষ্টা খেয়ে পড়তাম সে কখন। কিন্তু তুই তো ইন্টারেস্টই দেখাচ্ছিস না। হৃদের প্রেম ভালোবাসা সম্পর্কে কথা শুনে মায়া তেমন ভাবান্তর হলো না, বিষয়টা পাত্তাও দিল না। যেহেতু হৃদকে ওর পছন্দ না, তাই হৃদের প্রেম বা বিয়ে নিয়ে ওর মাথা ব্যথা নেই। মায়া হৃদের প্রেমের সম্পর্কটা স্বাভাবিকভাবে ধরে নিয়ে বলল, বিষয়টা আসলে ইন্টারেস্টের নয়, বিষয়টা ভালোবাসার। হৃদ খান আমার জীবনে আসার আগে থেকে আমি বিবাহিত ছিলাম এবং ততদিনে নিখোঁজ স্বামীকে মন দিয়েও বসে আছি। সেই জন্য আমার কখনো ওই প্রেম প্রেম চোখে হৃদ খানকে বা অন্য কোনো ছেলেকে দেখা হয়নি। আট দশটা সাধারণ মানুষের মতোই হৃদ খানকে দেখে এসেছি। যদি আমি বিবাহিত না হতাম তখন হয়তো সুন্দর বিয়াই হিসাবে হৃদ খানের রূপে গলে পানি পানি হতাম। কিন্তু আফসোস, আমি অলরেডি একজনের প্রেমে গলে বসে আছি, সেখানে অন্য কেউ ঢোকার নো চান্স বেবি। মায়ের পরীক্ষা শুরু হয় দশটায়। স্বাভাবিকের ন্যায় জুয়ের হাতে বকাঝকা শুনতে হয়েছিল মায়াকে। কিন্তু শ্রেয়ার সাথে মায়ার সকালে বের হয়েছিল এমনটা শ্রেয়ার বলাই এই যাত্রায় বেঁচে যায় মায়া। নয়তো আজ জুই মায়ের নামে বিচার তুলত আরিফের কানে। দিন দিন মায়া কেমন বেপরোয়া আচরণ করছে স্বামীর খোঁজে, যেটা মায়ের জন্য মোটেও ঠিক নয়। এই তো এখনও মায়া এক অপ্রত্যাশিত কাজ করে বসল। পরীক্ষা চলাকালীন কি মনে হওয়াতে তাড়াহুড়ো মায়া খাতা জমা দিয়ে বের হয়ে গেল সবার আগে আগে। অথচ পরীক্ষা তখনও ঘণ্টাখানেক সময় বাকি আছে। ক্লাসের সবাই পরীক্ষা দিচ্ছে আর মায়া তাড়াহুড়ো করে স্যারকে খাতা জমা দিয়ে ফাইল নিয়ে বের হয়ে গেল অসুস্থতার দোহাই দিয়ে। অথচ জুই জানালা দিয়ে ঠিক দেখছে মায়া দৌড়ে কলেজ গেট দিয়ে হন্তদন্ত হয়ে বেরিয়ে যাচ্ছে। জুইয়ের রাগে দাঁতে দাঁত পিষল। কাল কোচিং থেকে আর আজ পরীক্ষার হল থেকে মায়া বেরিয়ে গেল অসুস্থতার বাহানা দিয়ে। নিশ্চয় মায়া কোথাও কিছু ঝামেলা পাকাচ্ছে, নয়তো এমন অদ্ভুত আচরণ কেন করবে? জুইয়ের সন্দেহ বাড়ে। পরীক্ষা শেষ করেই যেই জুই মায়াকে ধরে বেঁধে সবকিছু প্রশ্ন করবে, জানতে চাইবে মায়া কেন দুদিন ধরে এমন অদ্ভুত আচরণ করছে, কেন পরীক্ষাগুলো খারাপ করছে ইচ্ছাকৃতভাবে। মায়া হন্তদন্ত হয়ে রিকশায় চড়ে বসল রিফাদের ফ্ল্যাটের উদ্দেশ্যে। মায়া অস্থির ন্যায় ছটফট করছে রিকশায় বসে। মায়া এত বড় কুৎসিত কাজটা কিভাবে করলো? নিজের স্বার্থের জন্য স্বামীকে খুঁজতে গিয়ে তারই একটা কিডনি বিক্রি করার অনুমতি দিয়ে আসলো রিদ খানকে। এটা অন্যায়ের থেকেও জঘন্য পাপ হয়েছে মায়ার। কাউকে ভালোবাসলে তার ক্ষতি করা যায় না, শুধু ভালো রাখার দোয়া করা যায়। মায়া তো ওর স্বামীকে ভীষণ ভালোবাসে, তাহলে লোকটার এত বড় ক্ষতি কিভাবে করলো মায়া? ওর বুক কাঁপল না? মায়া কি আদৌ ওর স্বামীকে ভালোবেসেছে? যদি ভালোবাসতো তাহলে এমনটা মায়া কখনোই করতে পারতো না ওর স্বামীর অগোচরে।
তীব্র অপরাধ বোধে মায়া রিকশার মধ্যে বসে ঝরঝর করে কেঁদে উঠল। যেই লোকটাকে ও এখনও দেখেনি পর্যন্ত, সেই লোকটাকে কত বড় বিপদে ফেলে দিল মায়া। সোজা কিডনি বিক্রি করে দিল তার অগোচরে। মায়া কি আদৌ ভালো বউ? ওর মতন জঘন্য বউ কেউ হতে পারে না এই দুনিয়াতে। মায়ের সর্বোচ্চ নিকৃষ্ট বউ হলো ওর স্বামী। মায়ের হঠাৎ কান্নায় রিকশা চালক চমকে পেছনে তাকালো। গাড়ির গতি কমিয়ে মায়াকে তিনি কিছু জিজ্ঞেস করতে চাইলে মায়া চোখ মুছতে মুছতে রিকশাওয়ালার উদ্দেশ্যে বলল, চাচা একটু দ্রুত চালাবেন গাড়িটা। রিকশা চালক আর প্রশ্ন করল না মায়াকে, বরং তিনি মায়ার কথায় স্বাভাবিকের থেকে দ্রুত গাড়িটা টানল মায়ের দেওয়া ঠিকানায়। মায়া রাস্তায় পথের দিকে তাকালো হৃদকে আশেপাশে দেখা যায় কিনা তা দেখতে। মায়াকে আজ সকালে আসিফ কলেজে ড্রপ করার সময় বলেছিল ওরা আজ ঢাকাতে ব্রেক করবে, এইবার ফিরতে মাস দুয়েক সময় নিবে। হৃদ দেশের বাইরে যাওয়ার কথা। এমন অবস্থায় যদি মায়া এখন হৃদের কাছে পৌঁছানোর আগে হৃদ চট্টগ্রাম ছেড়ে চলে যায়, তাহলে মায়ার আর নিষেধ করা হবে না যে ওর স্বামীর কিডনি দিয়ে কোনো ডিল ডিল টিল করতে চায় না ও। মায়াকে যেন হৃদ সকালে উকিলের দেওয়া ডিলের কাগজগুলো ফিরিয়ে দেয় এটা বলবে। মায়া এখন আর ওর স্বামীকে খুঁজবে না। যেই দিন মায়া দু লাখ টাকা জোগাড় করতে পারে সেই দিনই খুঁজবে, নয়তো থাক। মায়া এবার নিজেই খুঁজে নিবে ওর স্বামীকে। তারপর হৃদের সাথে স্বামীর কিডনি দিয়ে কোনোরূপ ডিল করবে না। করবে না মানে করবেই না। এই যাত্রায় মায়ের ভাগ্য ভালো হওয়ায় রিকশা থেকে নেমে হৃদের বিল্ডিংয়ের নিচে আসিফকে দেখল গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, হয়তো অল্পক্ষণে চলে যাবে। আসিফের সঙ্গে ড্রাইভার সহ আরও দশ বারোটা মতন ছেলেপেলে দাঁড়িয়ে থাকতে দেখল মায়া। মায়া সেদিকে এগিয়ে যেতে রাহাত সালাম দিল। আসিফ মায়াকে এই অসময়ে দেখেও কিছু বলল না। মায়া বরং কিছু বলার আগে আসিফ স্বাভাবিকের ন্যায় জানালো, হৃদ নিজের ওপরের ঘরে আছে এবং রেডি হচ্ছে। মায়া সিঁড়ি ভেঙে দ্রুত ওপরে উঠল। দরজা নক করতে দেখল ভেতর থেকে দরজাটা খোলা। হয়তো হৃদ বেরিয়ে যাবে বলে লাগায়নি। মায়া চাপানো দরজা ঠেলে ভেতরে ঢুকতেই দেখল হৃদ সোফায় বসে শুজ পরছে। শুজ মানে জুতা, জুতা পরছে বুঝছো? কারো উপস্থিতি টের পেতে হৃদ বেখেয়ালিভাবে চোখ তুলতেই দৃষ্টি মিলল মায়ার সাথে। মায়াকে এই অসময়ে দেখে খানিকটা কপাল কুঁচকালো। তৎক্ষণাৎ দৃষ্টি ঘুরিয়ে তড়াক করে তাকালো দেওয়ালের ঘড়ির দিকে। এক পলকে সময়টা দেখে নিল, মাত্র দুপুর বারোটা পাঁচ মিনিট। তার মানে মায়ের পরীক্ষা এখনো শেষ হয়নি, রানিং। তাহলে এই মেয়ে এই অসময়ে পরীক্ষা রেখে হৃদের বাসায় কি করছে? হৃদ পুনরায় নিজের শুজ পরায় স্থির হলো। কি চাই? আমি সকালে আমাদের মধ্যকার ডিলের কাগজপত্রগুলো ফেরত চাই ভাইয়া। আমার স্বামীর ক্ষতি করে কোনো কিছু করব না আমি।
আপনি আমাকে সকালের কাগজগুলো ফেরত দিন প্লিজ। আপাতত কোনো চুক্তিতে যেতে চাই না আমি। যেই দিন আপনার চাওয়া টাকা জোগাড় করতে পারবো সেই দিন ওই লোকটাকে খুঁজবো, নয়তো না। তারপরও আমি আমার স্বামীর কিডনি দিয়ে কোনো রকম চুক্তিতে জড়াবো না। মায়া হৃদের দিকে এগিয়ে আসতে আসতে দৃঢ়তা দেখিয়ে কথাগুলো বলল। হৃদ সুচ পড়তে পড়তে মায়ার কথাগুলো যথার্থ অর্থ বুঝতে চাইল। ডিলের নাম করে হৃদ যে সকালে মায়ের থেকে কায়দা করে কাগজগুলোতে সাইন নিয়েছিল, তার সবগুলোই তো ছিল তাদের বিয়ের রেজিস্ট্রি পেপার আর কিছু বিয়ের সত্যায়িত প্রমাণপত্র। কোনো কিছুই তো চুক্তিপত্র ছিল না। এখন এই বোকা মেয়েকে কে বোঝাবে সেই কথা? এই নারী বুঝবে? হৃদকে এখন নিজের কিডনি বিক্রি করবে নাকি আজব? হৃদ মায়ের কথায় তেমন পাত্তা দিল না। শুনতে না পাওয়ার মতো করে সুচ পড়ে উঠে দাঁড়ালো। মায়াকে আদেশ করে বলল, ফ্রিজ থেকে ঠান্ডা পানি নিয়ে আসো। হৃদের হুটহাট আদেশে মায়ের বিরক্তির সাথে সাথে উপচে পড়া রাগও হলো। মায়ের সিরিয়াস মোমেন্টে হৃদের হেয়ালি আদেশ ওর গা জ্বলে উঠল গা জ্বলে উঠল রাগে। তারপরও সেটা চেপে গেল, প্রকাশ করল না। কারণ এই মুহূর্তে মায়ের হৃদের কাছে ধরা। ডিলের কাগজগুলো নিতে হলে অবশ্যই মায়ের হৃদের আদেশগুলো শুনতে হবে। মায়া তাড়াহুড়ো করে হৃদের দিকে না এগিয়ে উল্টো হাঁটল কিচেনের দিকে। মায়াকে কিচেনের দিকে যেতে দেখে হৃদ পকেটে হাত গুজল। ছোটখাটো একটা নীল ডায়মন্ডের বক্স বের হয়ে আসলো তাতে। সকালে দুজনের বিয়ে হয়েছে, অথচ হৃদের এখনও মায়াকে তেমন কিছুই দেওয়া হয়নি। কাবিননামার মূল যদিও উসুল করে বিয়েটা করেছিল হৃদ, কিন্তু এত কিছু আপাতত বউকে বলা যাবে না। দেখা যাক এই লুকোচুরির খেলাটা আর কতদিনই বা এইভাবে চলে। এই হাইডেন্সি খেলার শুরু তার বউ করেছিল, এবার শেষটা তার বউকেই করতে হবে। হৃদ এই ব্যাপারে কোনো সাহায্য করবে না তার বউকে। যেভাবে হারিয়ে গিয়েছিল হৃদকে না বলে ঠিক সেভাবেই বউ তাকে খুঁজে বের করতে হবে। ততদিন হৃদ শুধু তৃতীয় পক্ষের ভূমিকা পালন করবে এই বিষয়ে। হৃদ হাতের বক্সটার দিকে এক পলক তাকালো। বউটাকে দেখার জন্য আপাতত দুটো জিনিস আছে হৃদের কাছে। তার মধ্যে একটা হলো তার হাতের এই বক্সটা, কিন্তু সেটাও এই মুহূর্তে দিতে গেলে তার বউ বেশ উল্টাপাল্টা প্রশ্ন করবে তাকে, যার উত্তর এই মুহূর্তে হৃদের কাছে নেই। হাতের মুঠোয় বক্সটা চেপে হৃদ সামনে তাকালো। মায়াকে দেখলো হৃদের জন্য পানি নিয়ে এগিয়ে আসতে। দুজন মুখোমুখি হতে মায়া হৃদের দিকে পানির গ্লাসটা এগিয়ে দিতে দিতে আওড়ালো, নিন, খাও। হৃদের আদেশে মায়া চমকে উঠে অবুঝ গলায় শুধালো, আমি? আমি কেন? এটা তো আপনার, আপনি খান, নিন, কুইক। মায়া একটু আমতা আমতা করল। তারপর হৃদের আদেশ অনুযায়ী তরতর করে সবটা গ্লাসের পানি এক চুমুকে শেষ করে হাতে নিল গ্লাসটা। ঠান্ডা পানিটা গলা দিয়ে নামার সময় মায়ের মনে হচ্ছিল এই মুহূর্তে এই পানিটুকু সত্যিই মায়ের বড্ড দরকার ছিল। তৃষ্ণায় কেমন গলা শুকিয়ে গিয়েছিল।
টেনশনে, দুশ্চিন্তা আর অস্থিরতার জন্য মায়া এতক্ষণ যাবৎ সাহর করতে পারেনি, কিন্তু হৃদ কিভাবে টের পেল মায়ের তৃষ্ণায় গলা শুকিয়ে যাওয়া সম্পর্কে? মায়ার জানা নেই, আর না জানতে চাই। তবে এই মুহূর্তে হৃদকে একটা ধন্যবাদ দিতে দরকার বলে মায়া ছোট করে বলল, ধন্যবাদ। হৃদ হালকা ঝুঁকে সোফা টেবিলের ওপর থেকে ফ্ল্যাটের চাবির রিংটা হাতে নিতে নিতে মায়ের মুখে ধন্যবাদ শব্দটা শুনল। তাতে হাঁ বা না তেমন কিছুই বলল না সে, কেবল চাবির রিং হাতে একটা এক্সট্রা চাবি খুলে হাতে নিল আর সেটা মায়ের দিকে এগিয়ে দিতে দিতে বলল, এটা তোমার চাবি, টেক this. বিষণ্ণে মায়া চমকিত চোখে হৃদের হাতের দিকে তাকিয়ে নিজের হাতের পানির গ্লাসটা টেবিলের উপরে রেখে চাবিটা নিল। বড় সাইজের একটা চাবিকাঠি। সেটা উল্টে পাল্টে দেখে হৃদের উদ্দেশ্যে বলল, এটা কিসের চাবি? এই ফ্ল্যাটের। তো এটা আমাকে কেন দিচ্ছেন? এটা দিয়ে আমি কি করব? এই চাবির গুরুত্ব ও মূল্যায়ন দুটোই ভবিষ্যতে বুঝতে পারবে তুমি, প্রয়োজন হবে তোমার। হৃদের সিরিয়াস কথাটা মায়ের নিকট কেমন হেয়ালি ঠেকল। সে বুঝল না বিষয়টা। ভবিষ্যতে মায়ের হৃদের ফ্ল্যাটে কি এমন প্রয়োজন পড়বে আশ্চর্য। অনিচ্ছা সত্ত্বেও মায়া নিজের পরীক্ষার ফাইলের ভেতরে চাবিটা ঢুকিয়ে রাখল। আপাতত এই চাবিটা নিয়ে হৃদের সঙ্গে কথা বাড়াতে চায় না মায়া। একটা চাবিই তো, সেটা আর কি এমন জিনিস, লোহার একটা ছোট্ট পদার্থ ফেলে দিলেই শেষ। হৃদের হাতে মায়ার জন্য আনা দ্বিতীয় উপহার বক্সটা সেটা আর দিল না, বরং অতি সন্তর্পণে পকেটে ঢুকিয়ে ফেলল। হঠাৎ মনে হওয়ার মতন করে তাড়াহুড়ো করে মায়া বলল, ভাইয়া প্লিজ আমাকে ডিলের কাগজগুলো ফেরত দিয়ে দিন, আমি কোনো ডিলে যেতে চাই না। মায়ের কথায় হৃদ বাম হাতে সময়টা দেখে নিয়ে পকেটে দুহাত গুঁজতে গুঁজতে বলল, তুমি কিছু বললেই যে সেটা আমাকে শুনতে হবে এমন তো ডিল হয়নি। কাগজপত্রগুলো অলরেডি কোর্টে সাবমিট করা হয়েছে, ডিল ক্যান্সেল করা যাবে না। তুমি এখন আসতে পারো, আমি বেরোবো। হৃদ মায়াকে কৌশলে এড়াতে চেয়েছিল তাড়িয়ে দিয়ে, কিন্তু মায়া বের হলো না। স্বামীর জন্য মায়ের ছটফট অস্থিরতা হৃদের চোখে পড়ার মতনই ছিল। বউয়ের এত ভালোবাসা, এত অস্থিরতা সব তো হৃদের জন্যই, তাই না? হৃদের ভেতরটা হঠাৎই পৈশাচিক আনন্দে শীতল হলো। অনাকাঙ্ক্ষিতভাবে কারো দিশেহারা ছটফটের কারণ হতে পেরে হৃদ ভেতরে খুব আনন্দ অনুভব করল। খুব কাছে থেকে মায়ের ছটফটানি দেখতে পারছে হৃদ, আর সেটাই যেন হৃদের পৈশাচিক আনন্দের কারণ হলো। কিন্তু হৃদের পৈশাচিক আনন্দ বেশিক্ষণ ঠেকল না মায়ের পরবর্তী আচরণে। হৃদ ডিল ক্যান্সেল করতে অস্বীকার করতেই দিশেহারা হলো মায়া। ঝরঝর করে কেঁদে উঠে তৎক্ষণাৎ হৃদের পায়ের উপর পড়ল। দু হাতে হৃদের দু পা চেপে ধরে আকুতি মিনতি করে বলল, ভাইয়া প্লিজ, প্লিজ আপনার পায়ে পড়ছি আমি, প্লিজ আমাকে কাগজপত্রগুলো ফেরত দিয়ে দিন। লোকটা এসবের কিছুই জানে না। আমি লোকটার ক্ষতি করতে কোনো ডিল করিনি। আমার দ্বারা ওনার কোনো ক্ষতি হলে সেটা আমি সহ্য করতে পারবো না, মরে যাব। ভাইয়া প্লিজ আপনি লোকটার কোনো ক্ষতি করবেন না, লোকটার কিডনিও নেবেন না। প্লিজ আমাকে ডিলের কাগজগুলো ফেরত দিয়ে দিন, প্লিজ প্লিজ। হৃদ হতভম্ব, ভীষণ অবাক, স্তব্ধতার ন্যায় হতবুদ্ধি হয়ে ঠায় জায়গায় দাঁড়িয়ে। মায়া হুট করে হৃদের পায়ে পড়ে যাবে এমনটা হৃদের ঘুণাক্ষরেও ধারণাতে ছিল না। মায়ার কান্না আহাজারিতে হৃদের মনটা হুট করেই কেমন নরম আর শীতল হয়ে গেল। বউয়ের ভালোবাসায় ভেতরটা ঠান্ডা অনুভব করল। হৃদ ভাবল সে হয়তো একটু বেশিই করে ফেলেছে, বউয়ের অনুভূতি নিয়ে খেলা ঠিক হয়নি, সত্যিটা বলে দেওয়া উচিত ছিল। হৃদ কোমল হাতে মায়ের বাহু চেপে দাঁড় করালো। মায়া তখনও হৃদের মুখোমুখি দাঁড়িয়ে হাত জোড় করে আকুতি মিনতি করে কাঁদছে ওর স্বামীর কোনো ক্ষতি না করতে, ডিলের কাগজগুলো মায়াকে ফেরত দিয়ে দিতে। হৃদ ঠোঁট গোল করে ভেতরকার অস্থির নিঃশ্বাস ছাড়ল। কপালের একরাশ চুলকে মায়া ক্রন্দনরত মুখটার দিকে তাকালো। স্বামী হিসেবে হৃদ নিজের পরিচয় এই মুহূর্তে দিলেও মায়া সেটা কিভাবে গ্রহণ করবে তাও খানিকটা ভাবল। হৃদ নিজের সংশয় দূর করে মায়ের হিজাবের ওপর দিয়ে মাথায় নিজের ডান হাতটা রাখল। স্বামী হিসেবে অধিকার খাটিয়ে এই প্রথম হৃদ মায়াকে স্পর্শ করল। যত্ন করে একটু মায়ের মাথায় আদুরে হাতটা বুলিয়ে দিল। হৃদ আবারও একই অস্থিরতায় চাপা নিঃশ্বাস ফেলে বলল, যাকে তুমি খুঁজছ তাকে খোঁজা বাদ দিয়ে আমাকে স্বামী হিসাবে গ্রহণ করলে চলবে না তোমার? হৃদ কথাটা শেষ করতে যতটুকু দেরি হলো ব্যাস এতটুকুই, কিন্তু মায়ের রিয়াকশন দেখা গেল তৎক্ষণাৎ। মুহূর্তের মাঝে হৃদের হাতটা ঝাড়া দিয়ে মায়ের ওপর থেকে ফেলে তীব্র রাগে বলল, তেতে ওঠে বলল মায়া, আমি আপনার কাছে সাহায্য চেয়েছিলাম, উপদেশ নয়। তৃতীয় পক্ষ হয়ে একদম আমার ব্যক্তিগত জীবনে ঢোকার চেষ্টা করবেন না। আমি কাকে খুঁজবো কাকে খুঁজবো না সেটা আমার ব্যক্তিগত মতামত, আপনার না। আমাকে দুর্বল ভেবে একদম সুযোগ নেওয়ার চেষ্টা করবেন না। আমি ওই টাইপের মেয়ে নয় যারা আপনার রূপ আর টাকা পয়সা দেখে আপনার পেছনে ঘুরে বেড়াবে। আর না আমার ভালোবাসা এত ঠুনকো যে কারো কথায় নিজের স্বামীকে বাদ দিয়ে অন্য কাউকে গ্রহণ করব। একদম নিজের লিমিটে থাকবেন। আমার আপনাকে পছন্দ না। মায়ের রাগ, মায়ের দৃঢ়তা হৃদকে মুগ্ধ করার কথা ছিল, কিন্তু হৃদ মুগ্ধ হতে গিয়েও নড়ে উঠল। হৃদ যে মায়াকে বোঝাতে চেয়েছিল সে মায়ার স্বামী হয়, এই কথাটা তো মায়া মানতেই নারাজ। বিশ্বাস করবে কখনো? হৃদের মস্তিষ্ক হঠাৎ করে জ্বলে উঠল কিছু একটা আপত্তি জানিয়ে।
মায়া নিজের স্বামীকে যতটা পাগল পাগল হয়ে ভালোবাসে ঠিক ততটাই হৃদকে অপছন্দ করে। এতটা অপছন্দ করে যে হৃদ মায়ের স্বামী হতে পারে এটা মেয়ে কল্পনাতেও রাখেনি। হৃদ তো শুধু প্রাথমিক অবস্থায় এই মেয়েকে একটু করে বোঝাতে চেয়েছিল হৃদ মায়ের স্বামী হতেও পারে। পুরোপুরি হৃদ সত্যিটা বলেনি, অথচ মায়া অল্প কথা শুনেই রিয়্যাক্ট করলো। হৃদের কথাটা বিশ্বাস করা তো দূর, উল্টো ভুল বুঝে বসল। এভাবে হৃদ তার বউয়ের সুযোগ নিচ্ছে। আজব, সে সুযোগ কেন নিবে? মেয়েটা তার বউ হয়। যদি হৃদের কখনো মনে হয় তার বউকে দরকার, তাহলে সে সোজা বেডরুমে নিয়ে ফেলবে এই মেয়েকে। তারপরও ভাওতাবাজি করে বউকে ছুবে না সুযোগ নেওয়ার উদ্দেশ্যে। এমনটা করা হৃদের দরকারও নেই। হৃদের মনে তীব্র প্রশ্ন জাগল, আচ্ছা, এই মেয়ে যখন জানতে পারবে হৃদ মায়ের স্বামী হয় তখন কি করবে? এত এত ভালোবাসা থাকবে তো এই নারী তার প্রতি? নাকি হৃদ এই নারীর স্বামী হয় বলে সে এত ভালোবাসাকে মুহূর্তেই ঘৃণায় রূপ রূপান্তর করবে, দূরে সরে যেতে চাইবে হৃদের থেকে? অসম্ভব। হৃদ এত সহজে ছেড়ে দিবে বউকে? তাকে এত আগ্রহ নিয়ে পাগল বানিয়ে শেষে কিনা ছেড়ে দিতে হবে এই নারীকে? অসম্ভব। জানে মেরে ফেলবে সে এই নারীকে, তারপরও ছাড়বে না। এতক্ষণে ভালো লাগাটুকু হুট করে কেমন বিতৃষ্ণা ঠেকল হৃদের নিকট। মায়ের শক্ত অনলের দিকে তাকিয়ে হৃদ তেতু গলায় বলল, নিজের লিমিটেই আছি আমি। এমনটা যাতে না হয় তুমি নিজের লিমিট ক্রস করে একটা অপছন্দের মানুষের সাথে নিজের সারাটা জীবন শেয়ার করতে হলো। আপনার সাথে আমার একটা চকলেট পর্যন্ত শেয়ার করব না, সারা জীবন তো দূর। শুধু চকলেট না, নিজের সব কিছুই আমার সাথে শেয়ার করবে তুমি, তাও স্বেচ্ছায়, I promise. অসম্ভব। অসম্ভব বলতে কিছু নেই। তোমার বাসরেও আমাকে পাবে, তোমার বাচ্চাদের বাপও আমি হব। এবার আউট। আপনার মতো নোংরা মানসিকতার মানুষ আমি জীবনেও দেখিনি। আমাকে চুক্তিপত্রের কাগজগুলো ফেরত দিন, আমি চলে যাব। মায়ের উল্টোপাল্টা কথায় হৃদের রাগ বাড়ছে। হৃদ দাঁতে দাঁত চেপে মায়াকে শুধালো, এই যাবে তুমি এখান থেকে? ভালো লাগছে না আমার। কোনো ডিলের কাগজ টাগজ দিব না আমি, যাও। তারপরও যদি স্বামীর প্রয়োজন হয় তাহলে আমাকে দিয়ে কাজ চালাও, ফুল সার্ভিস দিব। তারপরও এখন বের হও, ভীষণ রাগ লাগছে আমার। কন্ট্রোল হারালে খুব খারাপ হবে তোমার, যাও। হৃদের কথায় মায়া রাগান্বিত চোখে জেদ ধরে দাঁড়িয়ে রইল। হৃদের মতন এত খারাপ ভাষায় কেউ আমাকে কুপ্রস্তাব দেয়নি। মায়ের রাগটা যে কোথায় হচ্ছে বলা দেয়। হৃদ মায়াকে যেতে না দেখে তেতে ওঠে। হৃদ বেশ বুঝতে পারছে মায়া হৃদকে ভালোবাসে না, এমনকি ভবিষ্যতে স্বামী হিসাবে হৃদের পরিচয় পেলেও যে মায়ের এই ভালোবাসা থাকবে না সেটাও হৃদ বুঝতে পারছে। তাহলে এখন এত আগ্রহ নিয়ে যে এই নারী তাকে পাগল বানাচ্ছে সেটা কে দেখবে? হৃদ জাস্ট পাগল হয়ে যাচ্ছে এই নারীর জন্য। এই নারী আর কিছুক্ষণ হৃদের সামনে থাকলে নিশ্চয়ই সে কন্ট্রোল হারাবে।
কি হলো শুনতে পাওনি? দাঁড়িয়ে আছো কেন? যাও। তোমার এই নাটক দেখানো ভালোবাসা আমি অলরেডি বুঝেছি, আর কাহিনী করতে হবে না, যাও। আর হ্যাঁ, স্বামীর দেখা তুমি এই জীবনে আর পাবে না। মনে করো তোমার স্বামী মৃত, তাকে আমি মেরে ফেলেছি, এবার আমাকে গ্রহণ করো। হৃদের বাকি কথাটা শেষ করার আগেই মায়ের অনাকাঙ্ক্ষিত আক্রমণের শিকার হলো হৃদ। টেবিলের ওপরে রাখা সেই পানির গ্লাসটা তুলে মায়া হঠাৎই ছুঁড়ে মারল হৃদের দিকে। হৃদের অপরাধ, সে মায়ের স্বামীকে মৃত বলেছে। আকস্মিক ঘটনায় হৃদ নিজেকে সরানোর সুযোগ পায়নি। সে কেবল নিজেকে বাঁচাতে মুখের ওপর আড়াআড়ি করে হাত বাঁধল রক্ষা করতে, যার দরুন মায়ের ছুঁড়ে দেওয়া ভারী গ্লাসটা হৃদের হাতের কবজি আর কপালে লাগলো। এতে করে হৃদের ঘড়ির কাঁচ ভেঙে মুহূর্তে হাত কেটে রক্ত বেরিয়ে কবজিতে ছাড়ালো। কপালটাও গ্লাসের কাচে লেগে আংশিক রক্ত গড়ালো। হৃদ মুখের ওপরে হাত বেঁধে ঝুঁকে রইল কয়েক সেকেন্ড। মূলত পুরো বিষয়টা হৃদের বুঝতে কয়েক সেকেন্ড লাগলো। যখন বুঝতে পারল বিষয়টি কি হয়েছে তার সাথে, ঠিক তখনই দপাদপ করে তীব্র রাগে জ্বলে উঠল হৃদের মস্তিষ্ক। কেউ তাকে আঘাত করলে সেটা সহ্য করতে পারে না সে। কন্ট্রোলের বাইরে চলে যায় তখন সবকিছু। মায়া না চাইতেও সেই কাজটা করে ফেলে। হৃদের চেপে রাখা রাগটা আরও বাড়িয়ে দিল নিজের অজান্তে। কয়েক সেকেন্ডের নিস্তব্ধ পরিবেশটা হুট করে যেন কেমন অশান্ত তাণ্ডবে পরিণত হলো। সুন্দর ফকফকা ড্রয়িং রুমে ছড়িয়ে পড়ল অসংখ্য কাচের টুকরো। হৃদ রাগের বশে মুহূর্তের মাঝে সোফার টেবিল মাথার ওপরে তুলে আছাড় মারল সজোরে। তীব্র শব্দে অসংখ্য কাচ ভেঙে ছড়িয়ে পড়ল চারপাশে। মায়ের পায়েও গিয়ে বিঁধল সেই কাচের টুকরোর কিছু। এবার রক্ত মায়ের পা থেকে বেরোলো। ভয়ে মায়া মৃদু চেঁচিয়ে উঠল। হৃদের এত রাগের শিকার হয়নি কখনো। আতঙ্কিত মায়া কেঁদে উঠে ছিটকে দূরে সরতে চাইলে হৃদের ভয়ে, কিন্তু তার আগে হৃদ শক্ত হাতের থাবার পৃষ্ঠ হয় সে। মুহূর্তের মাঝে হৃদের শক্ত হাত চালানো হয় মায়ের গলায়। চোখের পলকে সেই হাত মায়াকে ছিটকে ফেলে সোফার ওপর। ছটফট করা মায়া দু হাতে হৃদের হাতটা গলা থেকে ছাড়াতে চাইলে হৃদের হাতের বাঁধন আরও দৃঢ় হয়। মায়ের উরুর পাশে সোফায় হৃদ এক পা তুলে তাতে হাতের ভর দিয়ে মায়ের ওপর ঝুঁকে পড়ে রাগে রিড়ি করে দাঁতে দাঁত পিষে বলল, নাটক করিস? কাকে তেজ দেখাস তুই? এত আগ্রহ দেখিয়ে আমাকে পাগল বানিয়ে এখন আঘাত করিস? আমাকে চিনিস তুই? কি মনে হয় একটু নরম সরম হয়ে কথা বলেছি দেখে এমনি আমি ভালো মানুষ হয়ে গেলাম? আর তুই সেই সুযোগে আমাকে আঘাত করবি? তোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠীকে নখের ওপরে তুলে মেরে ফেললেও কারো বাপের ক্ষমতা নাই ঠাহর পাওয়ার। সোজা গায়েব করে দিব। আজকেই শেষবার। নেক্সট টাইম এই একই ভুল করবি তো তোর এই সুন্দর শরীরটা আগে ছিঁড়ে খাবো, তারপর তোর পরিবারের কাছে তোকে পার্সেল পাঠাবো, তাদের জানাতে যে আমি কতটা খারাপ। মনে রাখিস।
এত ভয় পায়ও না, নায়ক এখন রাগ করিছে তাই এমন করছে, একটু পর আবার ভালো হয়ে যাবে নি, বুঝছো? এত টেনশন করো না। আর ভিডিওতে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো, বুঝলা? আর এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। এবং এখন ভাবছি বানান ভুল হোক আর যাই হোক, ভিডিও পড়তে কষ্ট হোক আর যাই হোক, প্রতিদিনই রিদ-মায়ার প্রেমগাঁথা সিজন একটা ছাড়বো। আর সিজন দুই লেখিকা যেই দিন যেই দিন ছাড়বে সেদিন সেদিন আমিও সিজন দুইয়ের ভিডিও ছাড়বো, বুঝছো? ভিডিওতে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো। আর এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।